তো আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম রানাঘাট চাপড়ার ফুলবাগানে। আর এই ফুলবাগানের এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ কতটা বড়, আর এখানকার ভিউটা জাস্ট তোমরা দেখো একটু, কি সুন্দর লাগছে তাই না? এই ফুল বাগানেই তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের ফুল। এই যে তোমরা দেখতে পারছো এইখানে বিক্রি করছে এরা। আর তার সাথে তোমরা এখান থেকে চারা গাছও নিয়ে যেতে পারবে, যেটা তোমরা বাড়িতে লাগিয়ে সুন্দর সুন্দর ফুলও ফোটাতে পারবে। আর এই দেখো এইখানে এক ধরনের পাতা রয়েছে যেগুলো বুকেতে ইউজ হয়, কিন্তু এটা কি গাছ আমি ঠিক বলতে পারবো না।
আমাদের এখানে আস্তে আস্তে একটু সন্ধ্যেই হয়ে গেছিল, তো বেলা বাড়ার সাথে সাথে একটু ঠান্ডাও পড়ছে। আর এখানে এসে দেখলাম অনেকে এখানে পিকনিকও করছে। আগেরবার যখন আমরা এখানে এসেছিলাম তখন পিকনিক করতে দিচ্ছিল না, হয়তো এই বছর থেকেই চালু হয়েছে। তো চলো তাহলে তোমাদের এই ফুল বাগানের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই।
I feel my heart erase. So catch me if I fall.
তো আমরা এখান থেকে কয়েকটা ফুলের চারা নিয়েছিলাম, দুটো চন্দ্রমল্লিকা আর চারটে ডালিয়ার চারা নিয়েছিলাম। তো এক একটা দাম নিয়েছে পাঁচ টাকা করে। এখানে তোমরা খুব কম টাকাতেও ফুল পেয়ে যাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ রজনীগন্ধার গাছ লাগানো হয়েছে, তো এগুলো যখন ফুটবে খুবই সুন্দর লাগবে দেখতে। এই ধরনের নতুন নতুন জায়গার সুন্দর সুন্দর ভ্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।